আসসালামু আলাইকুম। ইম্প্রুভ শিক্ষা পরিবারের পঁচিশ বছর পূর্তিতে আপনাকে স্বাগত। একটি নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের পাশে ছিলেন, পাশে থাকুন। ইম্প্রুভ শিক্ষা পরিবার, দেওজান রোড, পাতরাইল বাজার। Improve coaching centre, improve child care school, improve college একাডেমিতে ছাত্র ছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইম্প্রুভ শিক্ষা পরিবার, ক্যাম্পাস, দেওজান রোড, পাতরাইল বাজার। ইম্প্রুভ শিক্ষা পরিবার, আমাদের কোচিং ও কলেজ শাখায় দুটি করে ব্যাচ চালু রয়েছে। প্রথম ব্যাচ সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে, দ্বিতীয় ব্যাচ সকাল আটটা দশ মিনিটে। সুবিধা মতো ব্যাচে আগ্রহীরা ভর্তি হতে পারবে। কোনো প্রতিষ্ঠানের প্রচার মাইক বা পোস্টারে লোভনীয় অফার দেখে ঝুঁকে পড়া উচিত নয়। যে কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে বিভিন্ন প্রতিষ্ঠান পরিদর্শন করুন, শিক্ষার মান, শিক্ষা পদ্ধতি, পরীক্ষার ফলাফল যাচাই করুন, এরপর প্রতিষ্ঠান নির্বাচন করে ভর্তির সিদ্ধান্ত নিন। একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান ইম্প্রুভ শিক্ষা পরিবার। ইম্প্রুভ শিক্ষা পরিবার, ক্যাম্পাস, দেওজান রোড, পাতরাইল বাজার। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ছাত্র ছাত্রী ভর্তি চলছে। Improve coaching centre, improve child care school, improve college একাডেমিতে ছাত্র ছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে।